নিজেকে উদ্ভিদ ভাবি মাঝে মাঝে, তখন লজ্জিত হই। ফুল ফলহীন আমি এ কেমন ক্যাকটাস, সবুজ বাতাস যে হুহু সমুদ্রের দীর্ঘশ্বাস। ছুঁয়ে ডালপালা হবে উদ্ভিদের, ফুল হবে, ফল হবে, মানবিক ভালোবাসা এই স্বাভাবিক। মানবতাহীন, প্রেম প্রীতিহীন এ কোন জীবন? আমি খুব লজ্জিত। এ প্রভু, তোমার সৃষ্টির মহিমা আমাকে দাও, পূর্ণ করো প্রেমে, মমতায়, মানবিকতায় আমাকে উদ্ভিদ ফুল ও ফল। এটা একটি কবিতা, ছোট কবিতা। উল্লাসে মেতেছে পাখিরা, দুঃসময় বুকে নিয়ে সে ভয়ঙ্কর বার্তা, অথচ জ্যোৎস্না জেগেছে সারা প্রকৃতি জুড়ে। আকাশ দুঃসহ যাতনা বুকে নিয়ে পথ চলছি পথের গভীরে। চোখ থেকে ঝরে অশ্রুধারা, তবুও দুহাত দিয়ে ঢেকে রাখি সেই উৎস মুখ। পাখিরা জীবন জয়ের ছিল। দীর্ঘ একটা কবিতা, আমি এই কবিতা দুটি শোনালাম আপনাকে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।